মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজধানী। একের পর এক কর্মসূচি দিচ্ছে বিএনপি নেতা কর্মীরা। রাজধানীতে একটি আতঙ্ক বিরাজ করছে বর্তমান সময়ে। এরই মাঝে আঠাশে অক্টোবর যে সহিংসতা হয়েছে, বিএনপি সমাবেশে হামলা হয়েছে, বিএনপি সিনিয়র নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, সেজন্য কিন্তু জাতিসংঘ সহ অন্য অন্য রাষ্ট্রগুলো বার্তা দিয়েছিল। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব তিনি এটির পাত্তা না দিয়ে তিনি আরো বলেছিলেন তাদের এই বার্তা ভিত্তিহীন। সেজন্যই সাধারণ সম্পাদকের এসব প্রশ্নের জবাবে তারা যে কথাগুলো বলেছেন সেই ভিডিওটি আপনারা দেখেছেন। তার পাশাপাশি বেগম জিয়াকে অতি শীঘ্রই মুক্তি দিয়ে তাকে বিদেশে সুচিকিৎসার জন্য পাঠাতে হবে বলে জাতিসংঘ থেকে চিঠি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীকে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।